বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল যদি 3 থেকে 4 দিনের মধ্যে চাও, তাহলে নারকেল তেলের মধ্যে দুটি জিনিস মিশিয়ে এইভাবে ব্যবহার করে দেখো, তোমাদের চুল এত দ্রুত লম্বা হবে যে তোমরা সামলাতেই পারবে না। হ্যাঁ, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ম্যাজিক্যাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের চুলের দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। যদি তোমাদের চুল প্রচন্ড পরিমাণে ঝরে পড়ছে, যখনই চুল নিয়ে দিয়ে আঁচড়াচ্ছ হাতে মুঠো মুঠো চুল চলে আসছে, মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, অথবা স্ক্যাল্পের মধ্যে ইনফেকশন আছে, ড্যান্ড্রফ আছে, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে একদম কালো, লম্বা, ঘন, সুন্দর, সিল্কি, শাইনি করে তুলবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। চুল ঝরা পড়া বন্ধ করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করবে এবং চুলকে কিন্তু খুব দ্রুত লম্বা করবে। পার্লারে গিয়ে দামি দামি ট্রিটমেন্ট করলে কিংবা ধরো পার্লারে গিয়ে তোমরা দামি দামি স্পা করলে চুলটা যেরকম সিল্কি শাইনি হয়ে যায় না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের চুলে সেরকমই সিল্কি শাইনি ম্যানেজেবল করে দিতে সাহায্য করবে। আর এটা কিন্তু খুব সহজে অল্প খরচে তোমরা ঘরে বানিয়ে নিতে পারো এবং দীর্ঘদিন একবার বানিয়ে দীর্ঘদিন স্টোর করে রাখতে পারো। ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ। সবার ঘরেই খুব সহজেই পাওয়া যায়। আমি এখানে একটা রেড অনিয়ন নিয়েছি। লাল পেঁয়াজ কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী, কারণ এর মধ্যে না সালফারের পরিমাণ অনেক বেশি থাকে, যেটা আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার ফলকে কম করতে সাহায্য করে। রেড অনিয়নের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এবং এর পাশাপাশি লাল পেঁয়াজে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের চুলের প্রোটিন কেরাটিন বিল্ড আপ করতে সাহায্য করে। পেঁয়াজ স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, যার ফলে কিন্তু থেমে যাওয়া হেয়ার গ্রোথ দ্রুত বৃদ্ধি হয় এবং পেঁয়াজের রস আমাদের স্ক্যাল্প থেকে যে ড্যান্ড্রফ আছে না, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এটাকে জাস্ট রাফলি চপ করে নিচ্ছি। তোমরা চাইলে বেশি পরিমাণে বানিয়েও কিন্তু এটাকে স্টোর করে রাখতে পারো। আমি জাস্ট 15 দিনের জন্য মতো বানাচ্ছি। তো তোমরা যদি বেশি পরিমাণে বানাতে চাও তাহলে তো কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবে। তো দেখো, আমরা কিন্তু পেঁয়াজটাকে রাফলি চপ করে নিচ্ছি। আর মার্কেটে দেখবে অনেক দামে দামে অনিয়ন অয়েল কিন্তু বিক্রি হয়, যেগুলোর মধ্যে ফুল অফ কেমিক্যালও থাকে আর অনেক টাকা খরচও হয়। কিন্তু তোমরা খুব সহজে বাড়িতে খুব অল্প জিনিসের সাহায্যেই কিন্তু অনিয়ন অয়েল বানিয়ে নিতে পারো, যেটা হেয়ার গ্রোথকে বুস্ট করবে, হেয়ার ফলকে বন্ধ করবে আর চুলের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করবে। এরপর দেখো, আমি একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেম করে নিয়েছি। আর এর মধ্যে প্রায় 1 কাপের মতো বা বড় বাটির 1 বাটি পরিমাণ মতো আমি নারকেল তেল দিচ্ছি। তোমরা চাইলে পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। আমার একার জন্য মোটামুটি একজনের জন্য আমি এটা প্রিপেয়ার করে দেখাচ্ছি। একজনের জন্য 15 দিন যদি ইউজ করতে চাও তাহলে মোটামুটি বড় কাপের এক কাপ নিলে যথেষ্ট। এইবার দেখো আমি কোকোনাট অয়েলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের স্ক্যাল্পকে নারিশ করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে। রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো যে চুল থাকে কিংবা ধরো চুল ফেটে যাচ্ছে, এই ধরনের দুমুখো চুল, চুল মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার যে একখানা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম না, সেটা আমি এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ এটা লো ফ্লেমে ভালোভাবে কুক করবে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ পরিমাণ মতো মেথি দানা। মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আমাদের চুলের জন্য না একদম বরদানের মতো কাজ করে। চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, protein, amino acid, antioxidant পাওয়া যায়, যেটা কিনা আমাদের স্ক্যাল্পকে রিপেয়ার করতে সাহায্য করে। যে প্রবলেমগুলো থাকে না স্ক্যাল্পে, সেগুলো কিওর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে। এমনকি মেথিতে এমন কিছু প্রপার্টিস থাকে না যেটা রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে না কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করে। আর এটা না স্ক্যাল্পের মধ্যে ফাঙ্গাল ইনফেকশন বা ড্যান্ড্রফ থাকলেও না সেটাকে দূর করতে সাহায্য করে। এর মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যেটা আমাদের হেয়ার গ্রোথের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো লো ফ্লেমে মোটামুটি 10 থেকে 15 মিনিট এভাবে কুক করবে। তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে পেঁয়াজের রংটা না গোল্ডেন কালার হয়ে যাবে, একটু হালকা হালকা লাল হয়ে যাবে, গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। তখন বুঝবে যে তেলটা কিন্তু প্রিপেয়ার হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আর একদমই লো ফ্লেমে কুক করবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, জ্বলে না যায়। জাস্ট গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু এটাকে কুক করবে। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে দেবে। ঠান্ডা হওয়ার পরে দেখো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। এর জন্য আমি একটা পরিষ্কার কাপড়, সুতির কাপড় এখানে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যেও ছাঁকতে পারো। যেগুলো খুব মিহি সরু দানা ছাঁকনি থাকে না, সেগুলোকে দিয়ে ছাঁকবে, অথবা কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যে কিন্তু ছেঁকে এর থেকে তেলটাকে বার করে নেবে। তো দেখো আমরা কিন্তু আমাদের হেয়ার গ্রোথ অয়েল পেয়ে গেছি। এইবার এটাকে একটা গ্লাস কন্টেনার ভরে আমি স্টোর করে রাখবো। তোমরা চাইলে বেশি পরিমাণ বানিয়ে স্টোর করতে পারো। ছেলে মেয়ে, টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারো। যাদের এজ হয়ে গেছে কিংবা যাদের বয়সটা অনেক কম তারাও কিন্তু এটাকে ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু বাইরেই রেখে দিতে পারো, মোটেও খারাপ হবে না। মাঝে মাঝে একটু রোদে দিয়ে দেবে, যদি বেশি পরিমাণে বানাও তাহলে কিন্তু তার সেলফ লাইফটা বেড়ে যাবে। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট বাইরে রুম টেম্পারেচারে রেখে দেবে, কিন্তু অনেকদিন পর্যন্ত ঠিক থাকবে। চলো দেখি এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে চুলটাকে আঁচড়ে আমি ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। আমি অলওয়েজ সাজেস্ট করি যখনই তোমরা হেয়ারে কিছু অ্যাপ্লাই করবে না, মাস্ক হোক, সিরাম হোক, অয়েলিং করো, চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। আর আমি এখানে একটা কাঠের চিরুনি ব্যবহার করেছিলাম। অনেকে জিজ্ঞেস করো কোথা থেকে কিনেছি, লোকাল মার্কেট থেকে কিনেছি, তবে অনলাইনে যদি আমি দেখতে পাই তো আমি ট্যাগ করে দেবো। এই পর দেখো, এই তেলটা আমি কিন্তু হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে স্ক্যাল্প থেকে একদম হেয়ার লেন্থে খুব ভালো করে মাসাজ করে দিচ্ছি। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি যাতে ভিডিওটা লম্বা না হয়ে যায়। এটাকে দিয়ে ভালোভাবে স্ক্যাল্পে মাসাজ করবে। মাসাজ দিলে কি হয়, ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা বুস্ট হয়। এটাকে তোমরা এভরিডে ইউজ করতে পারো। যারা তেল মাখতে পছন্দ করো না, স্নানের আগে প্রত্যেকদিন এটাকে ইউজ করতে পারো। হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারটা আছে না সেটাকে রিপেয়ার করবে। স্ক্যাল্পের পাশাপাশি এটা কিন্তু হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করবে, কারণ রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো যে চুলগুলো থাকে না সেই ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। আর স্ক্যাল্পেও ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ করবে, সেটা কিন্তু তোমাদের নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, চুল ঝরা পড়াকে বন্ধ করতে সাহায্য করবে, আর চুলকে ন্যাচারালি কিন্তু কালো রাখতেও সাহায্য করবে। আর যারা কিনা এভরিডে তেল মাখো না, বা স্পেশালি যারা টিনেজার, অফিস কলেজে যাও, কিংবা যারা ধরো অফিসে যায়, তারাও দেখবে খুব একটা অয়েল অ্যাপ্লাই করতে পছন্দ করে না। তো আমি তাদের সাজেস্ট করবো সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করার আগের দিন এটা অ্যাপ্লাই করবে, রাত্রিবেলা ওভারনাইট রেখে দেবে। ওভারনাইট এটা তোমাদের চুলের উপর ওয়ার্ক করবে, যে ড্যামেজ আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে। আর সকালবেলা উঠে শ্যাম্পু করে ধুয়ে নেবে, তাহলে তোমাদের স্টাইলটাও থাকবে আর তোমাদের চুলটাও কিন্তু হেলদি থাকবে। এই তেলটা কিন্তু হেয়ার ফলকে কন্ট্রোল করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, আর থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করবে। আর তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারটা আছে না সেটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার ওভারনাইট রেখে দেবো যাতে এটা তেলটা না খুব ভালোভাবে আমার চুলের মধ্যে ওয়ার্ক করতে পারে। এবার ধরো সকালে উঠে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পু করার জন্য আমি একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে প্রায় এক বাটির মতো, ছোটো বাটির এক বাটি জল আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি অ্যাড করেছি কয়েকটা লবঙ্গ। লবঙ্গ কি করে আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরা পড়া কম করতে সাহায্য করে, আর স্ক্যাল্পের মধ্যে যে ড্যান্ড্রফ বা ইনফেকশন থাকে না সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। দেখবে মার্কেটে অনেক দামে দামে ক্লভ অয়েল পাওয়া যায়, তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতেই এর বেনিফিটটা নিতে পারো। এরপরে দেখো আমি এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ চা পাতা। চা পাতা আমাদের চুলকে ন্যাচারালি কালো রাখতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। এর যে টি ট্রি অয়েল থাকে না সেটা আমাদের স্ক্যাল্পের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে আর হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে না এটা আমি ফুটিয়ে নিচ্ছি, একটা গাঢ় লিকারের তৈরি করে নেবো। এবার গাঢ় লিকারটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেলে রুম টেম্পারেচারে চলে এলে তখন এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এটাকে ছেঁকে নেওয়ার পরে কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের হেয়ার গ্রোথ টোনার। এইটা কিন্তু চুলের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। দেখো আমরা পেয়ে গেছি। এইবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব যাতে এটা আরও বেশি পাওয়ারফুল হয়ে ওঠে। তো সবার প্রথমে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেবু। পাতিলেবুর রস কি করে আমাদের স্ক্যাল্পকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে, চুলের মধ্যে যে তেল তেলে ভাব বা অয়েল থাকে না সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে, মানে ডিপ ক্লিন করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু সিল্কি ও শাইনি করে তুলতে সাহায্য করে। ভালো করে মিক্স করে নেব। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যেটা তোমাদের স্যুট করে তোমরা সেই শ্যাম্পুই এখানে অ্যাড করে নেবে। এটা ইউজ করতে হবে এরকম কোনো কথা নয়। আমি এটা বেশিরভাগ ইউজ করি কারণ খুব সহজে এটা পাওয়া যায় আশেপাশে, আর ভীষণ অ্যাফোর্ডেবলও, সবাই অ্যাফোর্ডও করতে পারে। তো এবার দেখো শ্যাম্পুটাকে আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে গুলে নেবো, তাহলে কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। আর শ্যাম্পু না কখনো ডাইরেক্ট ইউজ করবে না, সবসময় কিন্তু শ্যাম্পুটাকে ডাইলিউট করে ইউজ করবে। চায়ের লিকারে কিংবা ধরো রাইস ওয়াটারে, মেথি ওয়াটারে, কিছু যদি না পাও, মানে খুব ব্যস্ত থাকো, খুব তাড়াহুড়োর মধ্যে আছো, হঠাৎ করে শ্যাম্পু করতে হবে, কোনো প্রিপারেশন করতে পারে না, অন্তত এক মগ জলের মধ্যে শ্যাম্পুটাকে গুলে নিয়ে ডাইলিউট করে তারপর ইউজ করবে। তাহলে কি হয়, শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালটা থাকে না সেটা হেয়ার রুটকে ড্যামেজ করতে পারে না। আর যদি তোমরা এই ধরনের টোনার, হেয়ার গ্রোথ টোনার বানিয়ে শ্যাম্পু ইউজ করো তাহলে তো রেজাল্টটা আরও ভালো পাওয়া যায়। তো দেখো ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি আর আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পু একদম রেডি। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করব। এবার এটাকে দিয়ে খুব ভালোভাবে শ্যাম্পু করে নেবে, মানে হেডটাকে ওয়াশ করে নেবে। এভরিডে শ্যাম্পু করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন যেরকম রুটিন ওয়াইজ শ্যাম্পু করো না ঠিক সেরকমভাবেই কিন্তু শ্যাম্পু করে নেবে। আর শ্যাম্পু করার সময় স্ক্যাল্পে একটু হালকাভাবে ম্যাসাজ দেবে, তাতে কি হবে স্ক্যাল্পের মধ্যে যে ড্যান্ড্রফ, ধুলো বালি ময়লা তেল তেলে ভাব অয়েল সব আটকে থাকে না, সেগুলো কিন্তু ভালোভাবে ক্লিন হয়ে যাবে। তো দেখো ভালোভাবে এটাকে ক্লিন করার পরে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে নেব। তারপরে যে রেজাল্টটা এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। আর এই ন্যাচারাল হেয়ার কেয়ারগুলো কিন্তু চুলকে ন্যাচারালি কালো করতেও সাহায্য করে। অনেকে কমেন্ট করে বলো যে দিদি তোমার চুলটা এতটা কালো কি করে? তো দেখো আমি জাস্ট ন্যাচারাল হেয়ার কেয়ার করি, আর আমলা, ফল এবং সিজনাল সবজি কিন্তু আমি খেয়ে থাকি যাতে আমার হেয়ারটা না চুলের গোড়া থেকে মজবুত থাকে আর প্রচুর পরিমাণে জলও খাই। তো এই টিপসগুলোকে ফলো করো। তার সঙ্গে সঙ্গে নারকেল তেলকে ঠিক এইভাবে দুটো জিনিস মিশিয়ে অ্যাপ্লাই করো। ইভেন শ্যাম্পু করার সময় কিন্তু অলওয়েজ ডাইলিউট করে ইউজ করো, তাহলে দেখবে এই কটা টিপস যদি তোমরা ফলো করো না তোমাদের চুল কিন্তু ধীরে ধীরে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর হবে। হেয়ার ফলের যে প্রবলেম আছে সেটা ধীরে ধীরে কমে যাবে আর নিউ হেয়ার গ্রো হওয়া কিন্তু স্টার্ট করবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।